joyguru. আমরা satsang মায়েরা আজ আমাদের প্রিয় পরমকে নিয়ে গীতি আলেখ্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম বাল্যলীলা শুরু করছি। বহু পূর্বে নাম ছিল হিম্মতপুর, পরে অপভ্রংশ করে হয়েছিল হিমায়তপুর। এই হিমায়তপুরে কমলাকান্ত বাগচি নামে এক বারেন্দ্র ব্রাহ্মণ বাস করতেন। তার পত্নী কৃপাময়ী দেবী অত্যন্ত ভক্তিমতী রমণী। মুখে সর্বদাই হরিবোল হরিবোল ধ্বনি উচ্চারিত হতো। কৃপাময়ী দেবীর চতুর্থা সন্তান হলেন কৃষ্ণ সুন্দরী দেবী, আর কৃষ্ণ সুন্দরী দেবীর চতুর্থা কন্যা হলেন মনমোহিনী দেবী। নবম বর্ষে পদার্পণ করলে মনমোহিনী দেবীর বিবাহ হয় গুয়াখাড়া গ্রামের ঈশ্বরচন্দ্র চক্রবর্তী মহাশয়ের পুত্র শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তীর সাথে। বিবাহের পর মনমোহিনী দেবী স্বামীকে নিয়ে স্থায়ীভাবে হিমায়তপুরেই থাকতেন। বিবাহের ন বছর পর মনমোহিনী দেবী সন্তান সম্ভবা হন এবং পূর্ণ বারো মাসে এক দিব্য জ্যোতির্ময় শিশুর জন্ম দিলেন। বাংলার বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবার শুভ তাল নবমী তিথিতে সময় সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে।
মনমোহিনীর কোলেতে শিবচন্দ্রের গৃহে জন্ম নিলেন Dayal thakur নারায়ণ হয়ে। মনমোহিনীর কোলেতে শিবচন্দ্রের গৃহে জন্ম নিলেন Dayal thakur নারায়ণ হয়ে। সন বারোশো পঁচানব্বই তিরিশে ভাদ্র সকাল সাতটা পাঁচ মিনিটে শুক্রবারে। শঙ্খধ্বনি উলুধ্বনি করে নারীগণ, তার নবমীর তিথিতে প্রভুর আগমন। শঙ্খধ্বনি উলুধ্বনি করে নারীগণ, তার নবমীর তিথিতে প্রভুর আগমন। অঙ্গে জ্যোতি আলোক মাখা বিপদ ভঞ্জন, মুন্ডিত শির গৌর কান্তি সহাস্য বদন। পাবনা জেলার হিমায়তপুরে নিলেন জন্মগ্রহণ, ত্রিভুবনের হৃদি গঙ্গায় খুশির আলোড়ন। ও ধীবরেরা পদ্মাতে ধরতে ছিল মাছ, হঠাৎ দেখে এমন আলো এ কি সর্বনাশ। ধীবরেরা পদ্মাতে ধরতেছিল মা, হঠাৎ দেখে এমন আলো এ কি সর্বনাশ। চক্রবর্তীর গৃহে ওরে আগুন লেগেছে, মা ভয় বলে দিল দৌড় প্রভু রাঙিনাতে। মিটি মিটি হাসে শিশু চতুর্দিকে চায়, ধীবরেরা অবাক হলো এমন কি হয়। আলোয় মোরা চারিদিক শিশুর কান্না নাই, জয় দে এসেছে নদের নিমাই। অন্তরিক্ষে দেবগণ করে দর্শন, দেবতারা করেছে সবাই পুষ্পবাড়ি। শঙ্খধ্বনি উলুধ্বনি করে নারীগণ, তার নবমীর তিথিতে প্রভুর আগমন।
রাত্রির তমসা ভেদ করে কাল নবমীর পূর্ণ প্রভাতে প্রভাতী সুরে হরে কৃষ্ণ কীর্তন ও আজানের ধ্বনি শোনা যাচ্ছে। ব্রাহ্মণগণ পদ্মাসন করে কেউ বেদ মন্ত্র, কেউ গীতা পাঠ, কেউ চণ্ডী পাঠ করছেন। গ্রামের নরনারীরা হরিবোল হরিবোল, দুর্গা দুর্গা স্মরণ করে শয্যা ত্যাগ করছেন। সোনালি রোদে ঝলমল করে উঠল বিশ্বভুবন। শরতের স্নিগ্ধ নীল কালো মেঘহীন নির্মল আকাশে কয়েক খণ্ড তুষার শুভ্র মেঘ ভেসে চলেছে। দক্ষিণা বাতাসে শেফালি, টগর, বেলি, গন্ধরাজের সুমিষ্ট গন্ধ, প্রকৃতি এক অপরূপ সাজে সেজে উঠেছে। এমন সময় হঠাৎই পাঁচবার উলুধ্বনি ও শঙ্খধ্বনি বেজে উঠল। দেখতে দেখতে চক্রবর্তী বাড়ির অঙ্গন লোকে লোকারণ্য হয়ে উঠল। সকলেই আঁচ করে নিয়েছেন মনমোহিনী দেবীর পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहं परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय সম্ভবামি যুগে যুগে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
শরতের এক প্রভাতে এসেছ তুমি, পাবনা জেলায় হিমায়তপুর, পাবনা জেলায় হিমায়তপুর, তোমার আগমনে। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, পাবনা জেলায় হিমায়তপুর তোমার আগমনে। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, ধন্য হলো ধরার ধুলি, ধন্য ভারত ভূমি। জীবধারে এসেছিলে, জীবধারে এসেছিলে, তিথি ছিল তার নবমী। শরতের এক প্রভাতে এসেছো তুমি, পাবনা জেলায় হিমায়তপুর তোমার আগমনে। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, ধন্য তোমার মাতা পিতা, ধন্য তোমার লীলা, ধন্য তোমার মাতা পিতা, ধন্য তোমার লীলা। আকাশে বাতাসে বয়ে আনন্দেরই মেলা, এলে আলো ছটায় ভরিয়ে ভুবন নবরূপে তুমি। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, পাবনা জেলায় হিমায়তপুর তোমার আগমনে। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, সদাচারার স্বস্ত্যয়নী দিলে পঞ্চনীতে, পালন করতে দিলে যজন যাজন ইষ্ট ভেতে। বাঁচা বাড়ার নতুন মন্ত্র, বাঁচা বাড়ার নতুন মন্ত্র গোদান করেছো তুমি। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, পাবনা জেলায় হিমায়তপুর, পাবনা জেলায় হিমায়তপুর তোমার আগমনে। শরতেরও এক প্রভাতে এসেছো তুমি, শরতেরও এক প্রভাতে এসেছো তুমি।
ভূমিষ্ঠ হবার পর থেকেই এই অভিনব শিশুকে দর্শন করবার একটা বিরাট আকর্ষণ হিমায়তপুর বাসীগণের মধ্যে সৃষ্টি হয়ে যায়। বিশেষ করে বালক বালিকা ও কুলবধূগণের চিত্তকে যেন পেয়ে বসেছে। নিত্য দর্শন করেও যেন স্বাদ মেটে না। আবারও দেখি, আরো দেখি, দেখে দেখে দু চোখ যেন ভরে রাখি। তিলেক দর্শন না করলে যে থাকা যায় না। চুম্বকের চেয়েও বেশি তার আকর্ষণ। একবার যে দেখে সেই মজে যায়, আর নয়ন ফেরাতে পারে না। তাই তো তারা ঘর সংসার সব ভুলে মনমোহিনী দেবীর এই দিব্য জ্যোতির্ময় ভুবনমোহন শিশুকে নিয়ে এক অনুপম আনন্দ রসে মগ্ন হয়ে থাকে।
কে দেখবে মনের মানুষ, কে দেখবে আর?
বারে খেরিলে যারে আধার ঘুচে যায়। কে দেখবে মনের মানুষ, কে দেখবে আয়, বারে খেরিলে যারে আধার ঘুচে যায়। আধার ঘুচে যায় রে জীবের দুঃখ ঘুচে যায়, বারে খেরিলে জীবের আধার ঘুচে যায়। কে দেখবে মনের মানুষ, কে দেখবে আয়, বারে খেরিলে যারে আধার ঘুচে যায়। ব্রহ্মা বিষ্ণু আদি দেবগণে ভাবিয়া না পাই যারে কভু ধ্যানে, তিনি জীবের তরে নরদেহ ধরে অনুকূল হয়ে আজি উদয় ধরায়। কে দেখবে মনের মানুষ, কে দেখবে আয়, বারে খেরিলে যারে আধার ঘুচে যায়। প্রেম মাখা মূর্তি খানি দেখলে নয়নে, আপন হারা হয়ে সবে পর চরণে। মুখে মধুর হাসি যায় প্রাণে বসি, সাধ্য নাহি কে জীবের নয়ন ফেরায়। কে দেখবে মনের মানুষ, কে দেখবে আয়, বারে খেরিলে যারে আধার ঘুচে যায়।
উষার কোলে রাঙা রবি যেমন তার সোনালি আলোয় পূর্বাঞ্চল আলোকিত করে ক্রমশ প্রভাত সূর্যে পরিণত হয়, তেমনি জননী মনমোহিনী দেবীর কোল আলো করে সর্বজনগণ আকর্ষণকারী সেই ভুবনমোহন শিশু দিন দিন বর্ধিত হতে লাগলেন।
মাতা মনমোহিনীর কোলে শিশু অনুকূল দোলে, শ্যামের বাঁশি বাজলো আজি মিষ্টি মধুর সুরে। জন্ম নিলেন ঠাকুর আমার হিমায়তপুরে, হিমায়তপুরে। মাতা মনমোহিনীর কোলে শিশু অনুকূল দোলে, শ্যামের বাঁশি বাজলো আজি মিষ্টি মধুর সুরে। জন্ম নিলেন ঠাকুর আমার হিমায়তপুরে, হিমায়তপুরে। মাতা মনমোহিনীর কোলে শিশু অনুকূল দোলে, বহুদিনের পরে এলেন ধরা ধামেতে, আনন্দের হাট বসেছে পাবনা জেলাতে। বহুদিনের পরে এলেন ধরা ধামেতে। আনন্দের হাট বসেছে পাবনা জেলাতে, ও ভাই পাবনা জেলাতে। জগৎবাসী ধন্য হলো তোমার নামেতে, তোমার নামেতে। জগৎবাসী পাগল হলো তোমার রূপ দেখে, তোমার রূপ দেখে। মাতা মনমোহিনীর কোলে শিশু অনুকূল দোলে।
পাবনা জেলার হরিপুর গ্রামের জমিদার উমেশচন্দ্র লাহিড়ী মনমোহিনী দেবীর দূর সম্পর্কের ভাই। সেই ভাইয়ের একান্ত অনুরোধে একবার মনমোহিনী দেবী ভাইয়ের বাড়িতে আগমন করেন। তখন শ্রী অনুকূলচন্দ্রের বয়স মাত্র এগারো মাস। উমেশচন্দ্রের সাথে শ্রী অনুকূলচন্দ্রের বেশ হৃদ্যতা জন্মালো। উমেশচন্দ্র নিত্য সকালবেলা গোপাল পূজা করেন। অনুকূলচন্দ্র ভীষণ দুষ্টু, তাই তাকে দারোয়ানের কাছে রেখে তিনি শ্রী শ্রী গোপাল দেবের পুজো ও ধ্যান করছিলেন। হঠাৎই কোনো এক শব্দে চেয়ে দেখেন তার পিতল নির্মিত গোপাল দেব মাটিতে গড়াগড়ি খাচ্ছে, আর শ্রী অনুকূলচন্দ্র দিব্যি সিংহাসনে বসে হাসছেন আর ভোগ খাচ্ছেন।
শোনো গো নগরবাসী, শোনো গো নগরবাসী, তোমরা সবে দেখো আসি, আজ এসেছেন মোদের ধারে, আজ এসেছেন মোদের ধারে স্বয়ং নারায়ণ। ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন, তোমরা ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন। শোনো গো নগরবাসী, তোমরা সবে দেখো আসি, আজ এসেছেন মোদের ধারে স্বয়ং নারায়ণ। ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন তোমরা। একটি ঘরে বসে আছেন সজলাখি করুণ হাসি চেয়ে আছে। কতজন বলে কত কথা, লক্ষ লক্ষ প্রাণের জ্বালা দূর করে ব্যথা। কতজন বলে কত কথা, লক্ষ লক্ষ প্রাণের জ্বালা দূর করে ব্যথা। সদ্গুরুর দেখানে, সদ্গুরুর দেখানে, চলে অনুক্ষণ। ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন, তোমরা ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন। শোনো গো নগরবাসী, তোমরা সবে দেখো আসি, আজ এসেছে মোদের দ্বারে স্বয়ং নারায়ণ। ঘরে ঘরে করো সবে পূজার আয়োজন।
পূর্ণ সলিলা পদ্মার তীরবর্তী পথ বেয়ে হন হন করে ছুটে চলেছেন এক সন্ন্যাসী। পথের দুধারে দৃষ্টি নিক্ষেপ করতে করতে অন্তরে তার আকুল তৃষ্ণা, কখন মিলবে তার আরাধ্য দেবতার দর্শন। হঠাৎই কে যেন মধুঢালা কণ্ঠে ডেকে উঠল, সাধু বাবা, ও সাধু বাবা। আত্মহারা সন্ন্যাসী পিছন ফিরে তাকিয়ে বলে উঠলেন, কে তুমি? তিনি দেখলেন শিশুর বাহু আজানুলম্বিত, নয়ন যুগল ঊর্ধ্বে, কর্ণ বিশাল এবং তা নয়ন যুগলের অনেক নিচে। মহামানবের মধ্যে যা যা লক্ষণ থাকে তা তিনি ওই শিশুর মধ্যে দেখে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠলেন, দেখি চরণ দুখানি একটিবার দর্শন করি। দর্শন করা মাত্রই বললেন, এই তো চরণে ধ্বজ বজ্রাকুশ রেখা, এই তো অঙ্গে পদ্ম গন্ধ, পেয়েছি পেয়েছি আমার বাঞ্ছিত ধন, সার্থক আমার এত দিনের অন্বেষণ।
যুগে যুগে যেমন এসেছিলে প্রভু, তেমনি আবার এসেছো দয়াল, তেমনি আবার এসেছো। তেমন করিয়া ভালোবাসা দিয়া মন প্রাণ কেড়ে নিয়েছো দয়াল, তেমনি আবার এসেছো। যুগে যুগে যেমন এসেছিলে প্রভু, তেমনি আবার এসেছো দয়াল, তেমনি আবার এসেছো। যশোমতী শচী কৌশল্যার কোলে যেমন করিয়া খেলা খেলেছিলে, তেমনি আবার মা মনমোহিনী কোলে তেমনি আবার মা মনমোহিনী কোলে অনুকূল হয়ে এসেছো দয়াল, তেমনি আবার এসেছো। যুগে যুগে যেমন এসেছিলে প্রভু, তেমনি আবার এসেছো দয়াল, তেমনি আবার এসেছো।
সহপাঠীরা অনুকূলচন্দ্রকে প্রভুবৎ মান্য করে, প্রভু বলে ডাকে। সহপাঠীরা ও গ্রামের বন্ধুরা পুষ্পমাল্য ও পুষ্পমুকুট পরিয়ে তাকে রাজা বলে সম্বোধন করে। বন্ধুদের সঙ্গে নানা প্রকার খেলায় ধুলোময় হয়ে থাকতেন শ্রী অনুকূলচন্দ্র। আবার কখনো বা দলবল নিয়ে গ্রামবাসীদের গাছে চড়ে পেয়ারা, আম, জামরুল ইত্যাদি পেড়ে বন্ধুদের সাথে তারা ভাগ করে খেতেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তার সেই দুরন্তপনার জন্য তাকে শাসন করতে কারো মন চাইতো না। সানন্দে সমস্ত ক্ষয়ক্ষতি বরদাস্ত করে নিত। বালক অনুকূলচন্দ্র হাতে একখানা লাঠি নিয়ে পাড়াময় ঘুরে বেড়াত।
পরম Dayal thakur আমার, তোমার দয়া নাই তুলনা, তুমি রূপে করো জগৎ আলো, গুণে তোমার নাই যে সীমা। পরম Dayal thakur আমার, তোমার গুণের নাই যে সীমা, তুমি রূপে করো জগৎ আলো, গুণে তোমার নাই যে সীমা। তোমার রূপে পাগল হয়ে জগৎবাসী এলো রূপে তোমার পাগল হয়ে জগৎবাসী এলো তোমার প্রেমে পরশ আমার জীবন দোলায় দেয় দোলনা, তোমার প্রেমের পরশ আমার, জীবন দোলায় দেয় দোলনা। পরম Dayal thakur আমার, তোমার রূপের নাই তুলনা। তুমি রূপে করো জগৎ আলো, গুণে তোমার নাই যে সীমা।
পঞ্চম বর্ষে পদার্পণ করলে বালক অনুকূলচন্দ্রের হাতে খড়ি হয়। কাশীপুরের পাঠশালাতেই তার প্রথম শিক্ষা শুরু হয়। তারপর পাবনা ইনস্টিটিউশনে ভর্তি হন। পড়াশোনায় শ্রী অনুকূলচন্দ্র বেশ যত্নবান ও মনোযোগী ছিলেন। পাবনা ইনস্টিটিউশনে অঙ্কের মাস্টার ক্লাস করাচ্ছেন। ছাত্ররা সকলেই চুপচাপ, মনোযোগী, সকলেরই নজর বোর্ড ও শিক্ষক মহাশয়ের দিকে। তিনি বোঝাচ্ছেন, এক আর এক দুই, বুঝেছ? সকলেরই উত্তর ছিল বুঝেছি। কিন্তু বালক অনুকূলচন্দ্র উত্তর দিলেন, বুঝতে পারিনি স্যার, এক আর এক দুই হয় কি করে? এ একটা ও আর একটা, দুটো এক তো দেখি না, তবে দুই এক আসে কোত্থেকে? এক ও একে আর একে দুই বা হয় কি করে?
পাঠশালারি ঘরে পণ্ডিত সুধা, একে একে যোগ দিলে বলো কত হয়। পাঠশালারি ঘরে পণ্ডিত সুধা, একে একে যোগ দিলে বলো কত হয়। তা শোনে না মানে হাসি মুখে বলে, তা শোনে না টলে হাসি মুখে বলে, একে একে একই হয় দুই কবু নয়, একে একে একই হয় দুই কবু নয়। তোরা আয় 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 লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় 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 লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। কাল নবমী তিথিতে পাবনা জেলা, মনমোহিনীর গলিতে শিবের তনয়। কাল নবমী তিথিতে পাবনা জেলায়, মনমোহিনীর গলিতে শিবের তনয়। চাঁদের কণা ঝরা দুষ্টুমিতে ভরা, চাঁদের কণা ঝরা দুষ্টুমিতে ভরা, গোপালে গোবিন্দ শ্যাম নাচিয়া বেড়ায়, গোপালে গোবিন্দ শ্যাম নাচিয়া বেড়ায়। তোরা আয় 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 লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। লীলা খেলার ছলে অনুকূল নাম, জন্ম নিলেন নারায়ণ হিমায়তপুর ধাম। লীলা খেলার ছলে শ্রী অনুকূল নাম, জন্ম নিলেন নারায়ণ হিমায়তপুর ধাম। হয়ে গৃহ সন্ন্যাস করেন ধর সংসার, হয়ে গৃহ সন্ন্যাস করেন ধর সংসার। লক্ষ্মী দেবী নারায়ণ সংসার সাজা, লক্ষ্মী দেবী নারায়ণ সংসার সাজা। তোরা আয় আয় আয়, লগন বয়ে যাই মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যাই মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়। তোরা আয় আয় আয়, লগন বয়ে যায় মন মোহিনী নন্দন শ্যাম বাঁশুরি বাজায়।
joyguru, joyguru সকল।